সূরা দোহা যখন নাজিল হয়ে গেল, আল্লাহর হাবিব সাহাবা একরামকে ডেকে বললেন, সাহাবীরা, আমার মালিক আমার সঙ্গে ওয়াদা করেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব, আপনার রব এত নেয়ামত আপনাকে দিবেন, আপনার সব কথা শুনবেন, আপনি রসুল রাজি না হয়ে পারবেন না। সাহাবীরা, আমি আল্লাহর হাবিব তোদের সাথে ওয়াদা করে যাই, ইদ ওয়াল্লাহি লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার। আমার রক্ত ঝরা দিনের কালেমা যে মুখে স্বীকার করে একবার হৃদয়ে লালন করে মৃত্যুর স্বাদ নিয়েছে, এই রকম একজন উম্মত যতক্ষণ জাহান্নামে থাকবে আমি রসুল রাজি হব না। জান্নাতুল ফেরদৌসে রসুল্লাহকে 1000 প্রাসাদ আল্লাহ দিবেন। সব নবীকে জানা দিবেন, আদম থেকে যা সব নবীকে জানা দিবেন, শুধু রসুলুল্লাহকে একা তত দিবেন। জান্নাতুল ফেরদৌসে আল্লাহ বলবেন, ইয়া মুহাম্মদ রদিতা, হাবিব রাজি হইছেন নি, খুশি হইছেন? আপনার সাথে আমার ওয়াদা ছিল, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আপনার রব আপনার কথা শুনতেই থাকবে যতক্ষণ রাজি না হন। আপনাকে এত নেয়ামত দিতেই থাকবেন, আপনি রাজি হয়ে যাবেন। হুজুর বলছেন, আল্লাহ রাজি হইতে পারি নাই, আমার উম্মত তো কিছু জাহান্নামে রয়ে গেছে। আল্লাহ যখন আকাশ ও জমিনকে বলেছেন ইতিয়া তাও আও ওয়া কুরহা, তোমরা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আমি আল্লাহর আনুগত্য স্বীকার করো, তখন বাইতুল্লাহ শরীফের মাটি প্রথম স্বীকার করছে, আল্লাহ স্বীকার করলাম তুমি রব। মক্কার মাটি প্রথম স্বীকার করছে, আল্লাহ স্বীকার করলাম তুমি রব। আর বাইতুল্লাহ বরাবর সাত আকাশের উপরে বাইতুল মামুর স্বীকার করছে, আল্লাহ তুমি রব। মক্কা এমনি মক্কা হয় নাই, কারণ আল্লাহর সিদ্ধান্ত তো আদম সৃষ্টির আগে মক্কায় আসবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে মাটিটা আরদুল মুকাদ্দাসা, আরদুম মুতিআ, আরদুম মুনাওয়ারা, আল্লাহর উপর ঈমান এনেছে, আল্লাহর আনুগত্য স্বীকার করেছে। কথা বুঝতেছেন? পরবর্তীতে আল্লাহ যখন জমিনকে প্রশস্ত করলেন, তো সেই ইমানদার মক্কার মাটি মাদিনাতুল মুনাওয়ারাতে চলে গেল।
এই জন্য মক্কার চেয়েও আল্লাহর কাছে মদিনা মুনাওয়ারার ফজিলত বেশি। মক্কা ফজিলত পেয়েছে রসুলুল্লাহর উসিলায়, আর মদিনা মুনাওয়ারাও ইয়াসরিব থেকে মদিনা মুনাওয়ারা হয়েছে, নূরের নগরী হয়েছে, মদিনাতুত তাইয়্যিবা হয়েছে, মদিনাতুল মুনাওয়ারা হয়েছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের কদমের ছোঁয়া লাগার পর। মক্কা রাজধানী। এবার আপনাদেরকে সহজ একটা কথা বোঝাচ্ছি। রাজধানী থেকে বাদশাহ যখন সেনাপ্রধান পাঠায় কোন এলাকা যুদ্ধ করতে, সেনাপতি যদি জিতে যায় সে বাদশার হুকুমত কায়েম করে, ঠিক কিনা? আর যদি সেনাপতি হেরে যায়, জান নিয়া পালায় কই? রাজধানীতে। কথা বলে না, পালায় কই? মক্কাকে আল্লাহ আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাওলিদ জন্মস্থান হবার কারণে মক্কাকে আল্লাহ হেদায়েতের মার্কাজ বানায় দিয়েছেন, গোটা বিশ্বের রাজধানী বানায় দিয়েছেন। সেজন্য পূর্বে যত নবী আল্লাহর দাওয়াত নিয়ে কওমের কাছে যেতেন, কওম যখন দাওয়াত গ্রহণ করত না, সেই কওমকে আল্লাহ ধ্বংস করতেন। নবী আর কি করবেন, হিজরত করে মক্কায় চলে আসতেন, আল্লাহর ইবাদত করে জীবন কাটাতেন। সেজন্য একজন দুইজন নয়, শুধু মক্কায় ৭৭ জন পয়গম্বরের রওজা আছে মসজিদ আল খাইফে। কতজন? আর নুরউদ্দিন হালাবি সিরাত হালাবিয়াতে লিখেছেন, বাইতুল্লাহ যে তোয়াফ করি আমরা, এই মাতাফে আছে ৯৯ জন পয়গম্বরের রওজা। আরো আশ্চর্য বিষয়, হাজরে আসওয়াদের নিচেই আছে হযরত ইসমাইলের রওজা। এই ব্যাপারে আমার একটা ডকুমেন্টারি আছে, ইউটিউবে দেখে নেবেন। আজকে তো অত লম্বা কথা বলা যাবে না, আমি সহিহ হাদিস একটা দুটো শোনায় দিচ্ছি। মাতালিবুল আলিয়াতে আবু ইয়ালা বিশুদ্ধ সনদে নকল করেছেন। হযরত ইবনে উমর বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বিমসজিদিল খায়ফ কবরু ৭০ নবিয়্যা। মসজিদ আল খায়ফ, এটা মিনাতে। কোথায়? আল্লাহ রসুল বলেছেন সেখানে ৭০ জন নবীর রওজা আছে। কতজন? সুবহানাল্লাহ বলবেন না? এবং সাদ নিসাপুরি ইমাম নিসাপুরি শারফুল মুস্তাফা, আল্লাহ রসুলের সম্মানের উপর একটা কিতাব লিখছেন, শারফুল মুস্তাফা। দ্বিতীয় খণ্ডে 310 পৃষ্ঠায় তিনি বিশুদ্ধ সনদে হাদিস এনেছেন, যা ইমাম বাজ্জার রেওয়ায়েত করেছেন সহিহ সনদে, এবং কাশফুল আস্তার কিতাবের মধ্যে এসেছে হাদিস নাম্বার 1177, এবং আখবারু মক্কা এই কিতাবের মধ্যে এসেছে চতুর্থ খণ্ড 266 পৃষ্ঠা। এইভাবে অসংখ্য হাদিসের মধ্যে এসেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মসজিদ খায়েফে 70 জন নবীর রওজা আছে। সুবহানাল্লাহ বলবেন না? ইমাম তাবারানি ইবনে আব্বাসের সূত্রে বর্ণনা করেছেন, তিনি বলেন যে রুকনে ইয়ামানি ও হাজরে আসওয়াদের মাঝখানে অসংখ্য পয়গাম্বরের রওজা আছে। কানা নাবিয়্যু মিনহুম আলাইহিমুস সালাম ইযা আযাহু কওমুহু খারাজা মিন বাইনি আযহারিহিম ফাআবাদাল্লাহ ফিহা হাত্তা ইয়ামুতা। যখন কওম পূর্বের নবীদেরকে কষ্ট দিত, হেদায়েত গ্রহণ করত না, তারা চলে আসতেন, বাইতুল্লাহ ইবাদত করতেন, এক সময় তারা জান্নাতবাসী হয়ে যেতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং এই ব্যাপারে আতা ইবনু সাইব থেকে একটি হাদিস এসেছে, তিনি বলেন, কানা নাবিয়্যু মিনাল আম্বিয়া ইযা হালাকাত উম্মাতুহু লাহিকা বিমাক্কাতা ফায়াতাআব্বাদু ফিহা আন-নাবিয়্যু ওয়া মান মাআহু হাত্তা ইয়ামুতা ফামাতা বিহা নূহ ওয়া হুদ ওয়া সালেহ ওয়া শুআইব আলাইহিমুস সালাম ওয়া কুবুরুহুম বাইনা জামজামা ওয়াল হাজর। এখানে আতা ইবনু সাইব বলেন, পূর্বের নবীগণ যখনই তাদের কওমকে ধ্বংস করে দেওয়া হতো, নবীগণ চলে আসতেন মক্কায়, এখানে আল্লাহর ইবাদত করে কাটাতেন। তিনি বিশুদ্ধ সনদ উল্লেখ করেছেন, হযরত নূহ তিনিও শেষ জীবন কাটিয়েছেন মক্কায়, এখানেই তার রওজা। হযরত হুদ তার কওম তার হেদায়েত মানে নাই, তিনিও শেষ জীবন কাটিয়েছেন মক্কায়। হযরত সালেহ তিনিও শেষ জীবন কাটিয়েছেন মক্কায়। হযরত শোয়েব তিনিও শেষ জীবন কাটিয়েছেন মক্কায়। আর তাদের প্রত্যেকের রওজা কাবা ঘরে হাজরে আসওয়াদ থেকে রুকনে ইয়ামানির মাঝখানের মধ্যেই, কারণ মক্কা হচ্ছে রাজধানী। বালাদিল আমিন, সুবহানাল্লাহ। হয়েছে কার খাতিরে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে আল্লাহ তাআলা মক্কা থেকেও মদিনাতুল মুনাওয়ারার শান মান মর্যাদা ও নূর বহুগুণ বাড়িয়ে দিয়েছেন। মদিনাতুল মুনাওয়ারার শান মান মর্যাদা নূর আল্লাহ তাআলা বরকত, মদিনাতুল মুনাওয়ারার আজমত, মদিনাতুল মুনাওয়ারার নূর আল্লাহ মক্কা মুকাররমা থেকেও রাসূলুল্লাহর খাতিরে বাড়িয়ে দিয়েছেন।
কথা বুঝতেছেন? আমরা এতক্ষণ শুনলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মর্যাদা আল্লাহ দান করেছেন, যেটা আল্লাহ বলেছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। দুনিয়াতেই আল্লাহ তার রসুলকে মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহকে এত সম্মান দিছেন, তো আখিরাতে কি দিবেন? প্রশ্ন আসে না? আমি দুই একটা হাদিস বলে আপাতত বিদায় দিচ্ছি। কথা বুঝতেছেন? সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবের আখিরাতে কি দিবেন? সুবহানাল্লাহ, কি মান মর্যাদা দিবেন তা তো চিন্তাও করা যায় না। হাদিস শরীফের মধ্যে এসছে, ফাআতাহুল্লাহু জাল্লা সানাউহু আলফা কাসরিন ফিল জান্নাহ। আল্লাহ তাআলা তার হাবিবকে এককভাবে জান্নাতুল ফেরদাউসে 1000 প্রাসাদ দান করবেন। তুরাবুহাল মিস্ক, যেই প্রাসাদগুলোর সবগুলোর জমিন হলো সুগন্ধময় মিস্কের। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন? এত কিছু দেওয়ার পরও আল্লাহ তার রসুলকে ডাক দিয়ে বলবেন, হাবিব রাজি হইছেন? বুঝেন নাই? আল্লাহর হাবিব বলবেন, আল্লাহ কেমনে রাজি হব? এখনো তো আমার কালেমা পড়া বহুত উম্মত তোমার জাহান্নামে আছে। বহুত উম্মত। আহা, মুসা তুর পাহাড়ে যে 40 দিনে উম্মত ভুলে গেছে, ভুলে নাই? কথা বলেন। তিনি আল্লাহর সাথে কথা বলা শুরু করছেন তুর পাহাড়ে, আর সামিরি উম্মত নিয়ে গরু পূজা, গো পূজা শুরু করছে, ঠিক কিনা?
কিন্তু হাবিবে খোদা রাহমাতুল লিল আলামিন দুলক বুলক ছাড়িয়ে সাতাকাশ পাড়িয়ে সিদরাতুল মুনতাহার উপরে মেরাজের রাতে আল্লাহর আরশে আজিমে গেলেন, চর্ম চোখে আল্লাহর দিদার নসিব করলেন।
দুনিয়ায় রেখে যাওয়া উম্মতকে ভুলেন নাই। বিদায় বেলায় বলেছেন, আল্লাহ মেহমান যখন আসে বাড়ির জন্য তো কিছু হাদিয়া নিয়ে যায়, আমার উম্মতের জন্য কি হাদিয়া তুমি দিলে? আল্লাহ বললেন, হাবিব নামাজ দিয়ে দিলাম 50 ওয়াক্ত। সুবহান। পরে কমায় করলেন জান্নাতুল ফেরদৌসে রাসূলুল্লাহকে 1000 প্রাসাদ আল্লাহ দিবেন। সব নবীকে জানা দিবেন, আদম থেকে সব নবীকে জানা দিবেন, শুধু রাসূলুল্লাহকে একা তত দিবেন। জান্নাতুল ফেরদৌসে আল্লাহ বলবেন, ইয়া মুহাম্মদ রদিতা, হাবিব রাজি হইছেন নি, খুশি হইছেন? আপনার সাথে আমার ওয়াদা ছিল, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার রব আপনার কথা শুনতেই থাকবে যতক্ষণ রাজি না হন। আপনাকে এত নেয়ামত দিতেই থাকবেন, আপনি রাজি হয়ে যাবেন। হুজুর বলছেন, আল্লাহ রাজি হইতে পারি নাই, আমার উম্মত তো কিছু জাহান্নামে রয়ে গেছে।
সূরা দোহা যখন নাজিল হয়ে গেল, আল্লাহর হাবিব সাহাবা একরামকে ডেকে বললেন, সাহাবীরা, আমার মালিক আমার সঙ্গে ওয়াদা করেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব, আপনার রব এত নেয়ামত আপনাকে দিবেন, আপনার সব কথা শুনবেন, আপনি রসুল রাজি না হয়ে পারবেন না। সাহাবীরা, আমি আল্লাহর হাবিব তোদের সাথে ওয়াদা করে যাই, ইদ ওয়াল্লাহি লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার। আমার রক্ত ঝরা দিনের কালেমা যে মুখে স্বীকার করে একবার হৃদয়ে লালন করে মৃত্যুর স্বাদ নিয়েছে, এই রকম একজন উম্মত যতক্ষণ জাহান্নামে থাকবে আমি রসুল রাজি হব না।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সহিহ মুসলিমে এসেছে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল আস বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ কোরআন নাজিল করলেন, আল্লাহ রসুল তেলাওয়াত করলেন। হযরত ইব্রাহিমের কথা, কার কথা? তিনি আল্লাহর কাছে বলেছেন, ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ যে আমার অনুসরণ করবে সে আমার দলের, আর যে আমার অমান্য করবে তুমি গফুর রহিম, মাফ করলে কইরো, দায়িত্ব আমার না। কার কথা?
ঈসা আলাইহিস আল্লাহ আবার কোরআন নাজিল করছেন। ঈসা আলাইহিস সালামের প্রসঙ্গে বললেন, ঈসা নবী তিনি আল্লাহকে বলেছেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক। আল্লাহ যারা শিরক করে কুফর করে আমারে মানে না, যদি তুমি আযাব দাও এটা তোমার বিষয়, এটি তো তোমারই বান্দা, দায়িত্ব নেয় নাই। কথা বলে না মিয়া, তোমাদের অবস্থা তো সুম্মুম বুকমুন উমিউন ফাহুম লা ইউবসিরুন। শুনতেছেন? বুঝতেছেন? আল্লাহর হাবিব বরদাস্ত করতে পারেন নাই, ইব্রাহিম দায়িত্ব নেয় নাই, ঈসা তার উম্মতের দায়িত্ব নেয় নাই, আমার উম্মতের কি হবে? হাবিবে খোদা হাত তুলে কাঁদতে লাগলেন, ইয়া রাব উম্মতি উম্মতি। মালিক, ইব্রাহিম তার উম্মতের দায়িত্ব নিল না, ঈসাও তো তার উম্মতের দায়িত্ব নেয় নাই, আমার উম্মতের কি হবে সিদ্ধান্ত চাই। সুবহান। রাসূলুল্লাহ এত মায়া করলেন আমাদেরকে। আসি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে শান গাইতে গেলে কিছু এই শিকি আদলি বিচি টাইপের মৌলবী বেদাত খুঁজে, কেউ কেউ দলকে বড় করেছে, নেতা বড় করছে, টাকা বড় হয়ে গেল, সন্তান বড় হয়ে গেছে, আল্লাহ রসুলকে আপন করতে পারে নাই। রসুল্লাহর কান্না আল্লাহ সহ্য করতে পারলেন না। জিবরিলকে ডেকে বললেন, জিবরিল ইযহাব ইলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া রাব্বুকা আ'লাম, জলদি আমার হাবিবের কদমে যাও, আমার হাবিবের কান্না সহ্য হচ্ছে না আমার। তবে জিবরিল তুই জেনে রাখিস, তোর রব সব জানে। ফাসালহু মা ইউবকিকা, তারপরও তোরে বলি তুই যে আমার হাবিবকে জিজ্ঞেস কর, ইয়া রাসূলুল্লাহ কোন জিনিস আপনাকে কান্না করাচ্ছে, কেন কান্না করছে? জিবরিল আল্লাহর হাবিবের কাছে আসলেন। কথা বুঝতেছেন?
জিবরিল পেগাম নিয়ে আসলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সালাম জানাইছেন, আল্লাহ পাঠাইছেন, আল্লাহ বলছেন আর চোখের পানি ঝরাইতে হবে না। আল্লাহ সিদ্ধান্ত নিয়ে নিছেন। আল্লাহ বলেন, ইন্না সানুরদিকা ফি উম্মাতিক ওয়ালা নাসুক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ বলেন যে আপনার উম্মতের ক্ষেত্রে যতটুক চাইবেন ততটুক পাইবেন। আপনার উম্মতের ব্যাপারে পূর্ণ সন্তুষ্ট করার দায়িত্ব আল্লাহ ঘোষণা করেছেন, ওয়াদা নিয়েছেন। আপনাকে আল্লাহ বেজার করবেন না, আপনাকে আল্লাহ নিরাশ করবেন না। সুবহান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইরাক গেলেন, কোথায়? বসরা। তখন বসরার অনেক আলেম তাবিনগণ, হযরত আলী যেই সেই লোক, আল্লাহু আকবার, মারেফতের ইমাম। আলেমরা বসছে, বললেন, ইন্নাকুম তাকুলুন ইন্না আরজা আয়াতিন ফি কিতাবিল্লাহি তাআলা কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে ইরাকবাসী আলেম, তোমরা মনে করে থাকো কোরআনে আল্লাহর নাজির করা সবচেয়ে আশাব্যঞ্জক আয়াত, যে আয়াত শুনলে বান্দার মনে আশা জাগবে, সেটা কি? কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, হে আমার বান্দাগণ, তোমরা যারা জুলুম করেছো নিজেদের উপর, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। এই আয়াতটাকে তোমরা মনে করো সবচেয়ে আশা সঞ্চারকারী আয়াত। তবে শোনো, ইরাকের আলেমরা বললেন, ইন্না নাকুলু যালিক, হ্যাঁ আমরা তো এটাই বলি। হযরত আলী বললেন, ওয়ালাকিন্না আহলাল বাইত নাকুল ইন্না আরজা আয়াতিন ফি কিতাবিল্লাহ কাউলুহু তাআলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। কিন্তু আমরা যারা আহলে বায়াত, আমরা বিশ্বাস করি কোরআন শরীফের সবচেয়ে আশা সঞ্চারকারী, বান্দার মনে আশা জাগায় যে আয়াত, তা হলো ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অচিরেই আপনার রব আপনাকে এত নেয়ামত দান করবেন যেন আপনি রাজি হয়ে যান। এই আয়াতটা সবচেয়ে আশাব্যঞ্জক আয়াত। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা তার হাবিবকে হাসরে কি সম্মান দিবেন? ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, কি সম্মান দিবেন? হাদিস সাক্ষী। হাসর ময়দান যখন কায়েম হবে, 120টা কাতার হবে, 80 কাতার উম্মতে মুহাম্মাদি।
আশি কথা। আল্লাহর হাবিবের উম্মতের আলেমে তাকি, ইমানদার প্রত্যেক আলেমকে হাসর ময়দানে দাঁড়াবার জন্যে এক একটা নূরের মিম্বর আল্লাহ দিবেন। পূর্বের নবীদের দাঁড়াতে নূরের মিম্বর দিবেন, কিন্তু আল্লাহ খাতামুন নবীন ইমামুল মুরসালিনকে সকল নবীর সাথে দাঁড় করাবেন না হাসরে। আল্লাহ তার আরশুল আজিমের মধ্যে নিজের পাশে তার হাবিবকে মাকামে মাহমুদে জায়গা দিবে।
সুবহানাল্লাহ। ফাওকাস সামাওয়াতিস সাবঈন, আরশুল আজিমে আল্লাহ তার পাশে মাকামে মাহমুদে তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে
দাঁড় করাবেন। আরশে আজিমের সামনে থাকবে লেওয়াউল হামদ, নূর নবীর পতাকা। সেই পতাকার নিচে দাঁড়িয়ে যাবেন আদম থেকে ঈসা লাখির উপর নবী।